আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory UK আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আজ আবারও আপনাদের সামনে আমি আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে যেটা নিয়ে হাজির হলাম সেটা হলো ডিফারেন্ট টাইপ অফ Naga. এখানে দেখুন, এখানে একটি বোতলে রয়েছে বেশ কিছু Naga চারা গাছ রয়েছে, এরপরেরটিতে রয়েছে, আর এখানে রয়েছে মাত্র একটি। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা এখানে দেখুন আমি লিখে রেখেছি রফিকা। রফিকা হলো আমার বাগ্নি। আমার বাগ্নি আমাকে এই বীজগুলো দিয়েছিল, এই মরিচের বীজ দিয়েছিল, সেই বীজ থেকে এগুলো হয়েছে। বাগ্নির বাসায় এই Naga মরিচ খেয়ে ভালো লেগেছিল, বাগ্নি আমার সেই বীজ দিয়েছে, সেটা থেকে মাশাল্লাহ অনেকগুলো চারা হয়েছে। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও আমার আরেক আত্মীয়ের দেওয়া বাংলাদেশি নাগার বীজ, সেটা থেকে এই চারাগুলো হয়েছে। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন বুট জলকিয়া। বুট জলকিয়া লাস্ট ইয়ার আমার গার্ডেনে হয়েছিল, অনেক অনেকগুলো চারা গাছ হয়েছিল, সেগুলা থেকে অনেকগুলো মরিচ এসেছিল। সেগুলার বীজ আমি কালেক্ট করে রেখেছিলাম, সেই বীজ থেকে আমি আমার বাসায় চারা তুলেছি, অনেকগুলো চারা হয়েছিল। এই দুইটিতে আপনারা যেরকম চারা দেখতে পাচ্ছেন সেরকম অনেকগুলো হয়েছিল, কিন্তু জানি না কেন আমার ব্যাড লাক, সবগুলো মরে যায়। মরে যাওয়ার পরে মাত্র একটি অবশিষ্ট রয়েছে, আর যেটি অবশিষ্ট রয়েছে দেখুন মাশাল্লাহ বেশ হেলদি। এখন আমি যে কাজটা করব, এখানে এই যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমি আমার গার্ডেনের টবে আমি ট্রান্সফার করে নিব।
প্রতি বছর আমি আমার গার্ডেনে অনেক অনেক ধরনের ডিফারেন্ট টাইপ অফ Naga, তারপর different type of black chilli, different type of green chilli সহ অনেক ধরনের চিলি প্লান্ট লাগাই। আর এগুলাতে বেশ মাশাআল্লাহ ভালোই চিলি হয়। কিন্তু এবছর আমার এত বেশি লাগানো হয়নি, অল্প কয়েক জাতের লাগানো হয়েছে আর সেগুলো থেকে এগুলো হয়েছে। এখানে আপনারা একটি বাস্কেটে বেশ অনেকগুলো মাটি দেখতে পাচ্ছেন। এগুলোর সাথে প্লান্ট ফুড মিশানো হয়েছে। প্লান্ট ফুড যেগুলো আমি রেগুলার যেগুলো সচরাচর ইউজ করি, chicken manure, fish blood bone, Gromor plant food, এগুলো মিশানো হয়েছে, ভালো করে মিশানো হয়েছে। আর এরপরে আপনারা এখানে যে টবগুলো দেখতে পাচ্ছেন, লাস্ট ইয়ারও এগুলোতে আমার ডিফারেন্ট টাইপ অফ Naga লাগানো হয়েছিল, এগুলাতে এখন নিয়ে নেওয়া হবে মাটিগুলো। এবার আপনারা এখানে যে বোতলে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি বের করে নিচ্ছি। খুবই কেয়ারফুলি বের করতে হবে, নাহলে আমার প্লান্টগুলো ড্যামেজ হয়ে যাবে। এখানে দেখুন আপনারা, আমি আমার এই যে বাংলাদেশি নাগার গাছগুলো আমি বের করে নিয়েছি। এবার এগুলো আমি টবে লাগাবো। এবার আমি এখানে ঠিক মাঝ বরাবর গর্ত করে নিয়েছি, এখানে বসিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে এক এক করে আমি সবগুলো লাগিয়ে নেব। এখানে দেখুন এক এক করে আমি 5টি টবে এই নাগার চারা গাছগুলো আমি লাগিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আরও একটি বোতল, এখানের ভিতর এগুলো Naga. এখন এগুলো বের করে নিব। এখন এগুলো আমি টবে ট্রান্সফার করব। এটা আরেক ধরনের বাংলাদেশি Naga. এখানে দেখুন আমি বোতলের ভিতর থেকে আমার এই মরিচের চারা গাছগুলো বের করে নিয়েছি। এবার এখানে দেখুন টব রয়েছে, এগুলোতে তো আর প্লান্ট ফুড মিশানো। এবার আমি এখানে লাগিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে এক এক করে আমি সবগুলো লাগিয়ে নেব। এখানে দেখুন এখানে রয়েছে বুট জলকিয়া। বুট জলকিয়া মাত্র আমার একটি প্লান্ট রয়েছে, বাকি যতগুলো উঠেছিল সবগুলো মরে গিয়েছে। আর এখানে যেটা রয়েছে মাশাআল্লাহ এটা হেলদি, দেখা যাক এটা কি হয়।
এখন আমি বের করে নিচ্ছি বোতল থেকে। এবার ঠিক মাঝ বরাবর গর্ত করে ঠিক মাঝখানে বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটি মাত্র বুট জলকিয়া প্লান্ট, এটা যদি মরে যায় আর এটাতে যদি মরিচ না ধরে, আর এখন আর টাইমেই নেই যে আবার নতুন করে চারা তুলে গার্ডেনে লাগানোর। এখানে দেখুন বুট জলকিয়া যে আমার একটি চারা ছিল সেটা লাগিয়ে নিয়েছি। আর এখানে বাংলাদেশি Naga যে এক ধরনের ছিল সেটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এগুলো আমার গার্ডেনের ভিতর নিয়ে নিচ্ছি, যে জায়গায় আমি রাখবো সেখানে এগুলো এখন আমি রেখে দিচ্ছি। এরপর পানি দিয়ে দিব। এখানে দেখুন আপনারা, আমি টবগুলো এখন আমার গার্ডেনের ভিতরে যে জায়গায় রাখি সেই জায়গাতে এনে টবগুলো এখানে রেখেছি। এবার এখানে পানি দেওয়া হবে। আমি প্রতি বছরই গার্ডেনিং করি, আর গার্ডেনিং করলে ডিফারেন্ট টাইপ অফ চিলি, কাঁচামরিচ, কালো মরিচ, Naga মরিচ, অনেক ধরনের এগুলো আমি আমার গার্ডেনে লাগাই। আর আমার সবচেয়ে যেটা ফেভারেট হলো বাংলাদেশি Naga. জালে জুলে চানাচুর খাওয়া হয় আমার গার্ডেনের Naga দিয়ে। এটা আমার খুবই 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 ফেভারেট। চানাচুরওয়ালারা যেরকম চানাচুর বানায় Naga মরিচ দিয়ে, সেরকম চানাচুর বানায়। শুধু আমি নয়, আমার মেয়েরও খুবই ফেভারেট এই চানাচুর, গার্ডেনের Naga মরিচ দিয়ে চানাচুর। সাথে গার্ডেনের Naga মরিচের সাথে মিষ্টার Naga যেটা, সেটাও আমি মিক্স করি। খুব মজা করে চানাচুর বানিয়ে খাই, আমার মেয়েও খায়। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হলো আমার মেয়ের চোখ দিয়ে কিন্তু অনবরত জালে পানি পড়ে, কিন্তু তারপরও খেতে চায়। মামুনি মজা, মামুনি মজা বলে আর খায়, আর কন্টিনিউ চোখ থেকে জর্জরিয়ে পানি পড়ে। শুধু তাই নয়, আমি আমার গার্ডেনের Naga দিয়ে ডিফারেন্ট টাইপ অফ পিকল বানাই, প্রতি বছরই বানাই। আর এছাড়া আমি আমার যে গার্ডেনের যে নাগাগুলো, গার্ডেনের Naga, গার্ডেনের যে ডিফারেন্ট টাইপ অফ চিলি যেগুলো হয়, সেগুলোই আমি আমার তরকারিতে, রান্নাতে আমি ইউজ করি। এছাড়া এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমার ফ্রিজারে রেখে দিই, যাতে আমার যখন প্রয়োজন হয় তখন আমি ইউজ করতে পারি। নর্মালি রান্না বান্নাতে আমি মিডিয়াম জাল খাই, কিন্তু ছোটো মাছ আর শুটকিতে আমি প্রচুর জাল খাই, আর সেই জন্য তো অবশ্যই প্রয়োজন Naga মরিচ। সেই জন্যে আমি আরও বিশেষ করে এই Naga মরিচগুলো লাগাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার ডিফারেন্ট টাইপ অফ Naga মরিচ কী কী আমি লাগিয়েছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।